তোমার নাম?
মাসিদুর রহমান।
তোমার সাকসেসের পেছনে তো আলামিনের অবদানটা কি?
আলামিনের অবদান 100% আলামিনের অবদান আছে। আলামিন কম বেতনে অনেক স্টুডেন্টকে পড়িয়েছে। আলামিন, আমি সাঁতরাগাছি ব্রাঞ্চে পড়তাম, অনেক সুযোগ সুবিধা দিয়েছে মিশন, তার জন্য মিশনের কাছে আমি অনেক কৃতজ্ঞ।
Al-Ameen Mission ছিল বলে আমার পক্ষে পড়াশোনা করা সম্ভব হয়েছে। আমি খুবই গরিব, আমার বাবা একজন চাষি, আমার পক্ষে পড়াশোনা করা কোনোভাবেই সম্ভব ছিল না। Al-Ameen Mission ছিল বলেই আমাকে Al-Ameen Mission আমাদের পাশে দাঁড়িয়েছে বলে আমার এই ডাক্তার হওয়া সম্ভব, মানে মেডিকেল পাওয়া সম্ভব হয়েছে। এছাড়া কোনোভাবেই আমার এই পড়াশোনা করা সম্ভব ছিল না।
আমার নাম এমডি সোহেল কামাল। আলামিন ছিল আমার দ্বিতীয় পরিবারের মতো। মানে আমার বাড়িতে ঠিক তেমন পড়াশোনার তেমন পরিবেশ ছিল না, আলামিন সেই পরিবেশটা দিয়েছে এবং ইনফ্রাস্ট্রাকচারটা দিয়েছে। এবার এর জন্য আলামিনের কাছে আমি ধন্য।
তোমার বাড়ি কোথায় বললে?
আমার বাড়ি Basirhat, North 24 PGS।
Basirhat. আচ্ছা, তুমি এই মুহূর্তে কোথায় আছো?
SSKM hospital, first year.
আমার নাম মোহাম্মদ ইমদাদুল হুদা। তো আমার বাড়ির মানে সদস্য সংখ্যা প্রচুর বেশি, তো পড়াশোনা বহুত অসুবিধা। তো Al-Ameen Mission এসেছি বলে এই পড়াশোনাটা সম্ভব হয়েছে এবং এই যে পড়াশোনার পরিবেশ, খেলাধুলার পরিবেশ এটা দিয়েছে, এটা নিয়ে আমি খুব গর্বিত। Thank you.
আমার নাম সাহিদ বাবু। অ্যাকচুয়ালি আমি প্রথমে জানতাম না কীভাবে ডাক্তার হতে হয়, তারপরে এখানে মিশনে এসে নতুনভাবে জানলাম, তারপরে ইনশাল্লাহ ভালো করে করেছি, করতে পেরেছি, তার জন্য আমি খুশি এবং আলামিনের অবদান প্রচুর প্রচুর প্রচণ্ড পরিমাণে আছে।
আমি আক্তারুল ইসলাম। মেডিকেল যে মানে পড়তে গেলে NEET যে কোয়ালিফাই করে পড়তে হয়, এটা আমি যদি Al-Ameen Mission না আসতাম, আমি এটা জানতামই না যে NEET বলে একটা পরীক্ষা আছে, এইটুকুই জানতাম না এরপরে যদি এই মিশনে না আসতাম তো। আর Al-Ameen Mission আমার কাছে এটা মনে হয় যে Al-Ameen Mission is like a light, the light of life. আলামিনের জন্যই আমি আজ এই মেডিকেলে চান্স পেয়েছি, তাই কৃতজ্ঞ আলামিনের কাছে এবং সারা জীবন পাশে থাকবো এটাই আশা রাখি মিশনের।
নাম মাসুদ মল্লিক এবং আমার বাবা একজন খুবই সাধারণ শ্রমিক। আমি আলামিন মিশনে খুবই ন্যূনতম পয়সায় পড়াশোনা করেছি এবং আমি চাই যে আলামিন মিশনে ঢুকে আমি যেভাবে আলামিনের যে পরিকাঠামো ব্যবস্থা, যেভাবে আমাকে পড়াশোনা করতে সাহায্য করেছে এবং আমি যে র্যাঙ্ক করতে পেরেছি, এত সুন্দর ভালো র্যাঙ্ক করতে পেরেছি, আমি চাইবো যে আমার পরবর্তী জেনারেশনে আমার আরও ভাই, দিদি, বোন যারা আছে সবাইকে Al-Ameen Mission থেকেই পড়াশোনা করানোর চেষ্টা করাবো।
আমার নাম নুরনবী শেখ। লেবার থেকে যে ডক্টর হওয়ার যে স্বপ্ন, সেটা আলামিনই আমাকে দেখিয়েছে। আলামিন যদি না থাকতো তাহলে আমি এতক্ষণ হয়তো লেবার খাটতাম। এই জন্য বলছি যে আলামিনের কৃতজ্ঞ আমি কোনোদিনই ভুলতে পারবো না।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি মালদা।
মালদা। তুমি এই মুহূর্তে কোথায় আছো?
আমি এই মুহূর্তে আছি SSK First year.
First year.
আমার নাম আরিফ ইকবাল। আমি ক্লাস 6 থেকে আল-আমিন মিশনে পড়ি। হয়তো Al-Ameen Mission না থাকলে আমার মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা NEET কোয়ালিফাই করা হতো না। আর আলামিনের যে এত সুন্দর পরিবেশ, খেলাধুলা বলতে গেলে নামাজ, শরীরচর্চা যা থাকে সমস্ত কিছু, মানে আলামিন একটা শুধু নাম না, ওটা একটা অনুভূতি।
আমি এখন SSKM হসপিটালে পড়াশোনা করি, ফার্স্ট ইয়ার।
আমার নাম মীর আবুল কালাম। আমি আমার পরিবারের ন্যূনতম আয় এবং সেই কম মাইনে দিয়ে আমি এখানে পড়তাম এবং এর কাছে খুবই গর্বিত আমি। এখানে পড়াশোনার পরেই আমি NEET চান্স পেয়েছি এবং মেডিকেল পড়তে পারছি। এর জন্য আমি আলামিনের কাছে চিরকৃতজ্ঞ।
বর্তমানে SSKM first year student. Alamin একটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল মিশনে মুসলিম স্টুডেন্টদের জন্য একটা ব্র্যান্ড। এখান থেকে যত আলামিন ওয়েস্ট বেঙ্গল থেকে যত স্টুডেন্ট মুসলিম স্টুডেন্ট মেডিকেল পায় তারা সবই al-Ameen mission থেকে। আর সমস্ত স্টুডেন্টই সাধারণ পরিবারের ছেলে, যারা al-Ameen mission না থাকলে হয়তো ভেসে যেত আর লেবার হতো। তারা বর্তমানে এখন ডাক্তার হয়েছে, তারা আরও ডাক্তার তৈরি করবে সমাজকে। যেভাবে সমাজ ছিল এখন অনেক উন্নত হচ্ছে আস্তে আস্তে। যারা হচ্ছি আমরা, তারা পরে আবার যারা হবে তাদেরকে সাহায্য করব।
আমি নদিয়া জেলা থেকে এসেছি। ছোটোবেলায় আমি যখন ক্লাস সিক্সে পড়তাম তখনই আমার বাবা মারা যায়। তখনই মোটামুটি আমার পড়াশোনা মোটামুটি অফ হয়ে যাওয়ার মতো অবস্থা। তখন অন্য একটা মিশনে ভর্তি হয়েছিলাম, সেখানে তারাও ফ্রিতে ভর্তি করেছিলেন। কিন্তু তারপরে যখন আমি ক্লাস 11-12-এ সেক্রেটারি স্যারের কাছে আসি, উনি আমাকে এখানেও ফ্রিতে ভর্তি করে নিয়েছিলেন। এবং সত্যি কথা বলতে আমার বাবার একটু মানে ট্রিটমেন্ট হয়নি, তার জন্য একটা ছোটো থেকে ইচ্ছা ছিল যে ডক্টরি পড়া, এবং সেই সাফল্যটা মানে সেই যে আশাটা সত্যি পূরণ করার মানে আমার পক্ষে ক্ষমতা ছিল না, কারণ আমার নিজের পড়াশোনা তো করার যে সামান্য একটা পরিমাণ যে খরচটা সেটা আমার পরিবারের পক্ষে সম্ভবই ছিল না কোনো মতে ব্যয় করা। আর সেই জিনিসটা মানে মা বাবার দায়িত্বটা মোটামুটি al-Ameen mission নিয়ে আমাকে আমার সেই আশাটাকে পূর্ণ করার একটা অন্যতম কারিগর, তার জন্য অবশ্যই আমি খুবই কৃতজ্ঞ এবং এই কৃতজ্ঞ ঋণ আমার মনে হয় না আমি কোনোভাবেই শেষ করতে পারবো।
2015 সালে আলামিনে ভর্তি হই। হয়তো আলামিন যে আমার ফ্যাসিলিটি দিয়েছে, যে এক জায়গায় থাকা থেকে শুরু করে এত সুন্দর টিচার, এত সুন্দর পরিবেশ, হয়তো আলামিন ছাড়া সেরকম কোথাও আর পাওয়া যাবে না আমার মনে হয়।
মিশন, আলামিন মিশনের সবথেকে বড় দিক যেটা, সেটা হচ্ছে এখানকার পরিবেশ, যেটা কি বাইরের মানে এখানে এসে যে বাইরের পরিবেশ থেকে সমস্ত বাইরে যা যতগুলো নেগেটিভিটি রয়েছে, যেমন ফেসবুক বা আদার্স কিছু অন্যান্য নেগেটিভ যেগুলো এই বয়সে সাধারণত আসে, সেগুলোকে বিচ্ছিন্ন রেখে মানে একটা দারুণ পরিবেশ পড়াশোনা করার জন্য। আর তাতে সব থেকে ভালো কথা হচ্ছে এখানে অনেক ফ্রেন্ড পাওয়া যাবে যারা অনেক ট্যালেন্টেড এবং অনেক হাই মার্কস। সেই বন্ধুদের ছোঁয়াতে অটোমেটিক্যালি যে কোনো ছেলে থাকলেই ভালো হয়ে যাবে অটোমেটিক্যালি। এটা একটা সবথেকে ভালো দিক। আর এখানে ইকোনমিক্যালি অনেকটাই সাপোর্টিভ, যেমন আমি পুরোটাই হাফ ফি দিয়ে এখানে পড়েছি এবং এখন আমি SSKM হসপিটালে পড়ছি, যেটা এখন অনেকে জানে পিজি হসপিটাল বেশি ভালো করে মনে করছে।
আমি বীরভূমের একটা ছোট্ট গ্রামে জন্মগ্রহণ করেছি। তা যেখান থেকে মানে ডাক্তার হওয়ার স্বপ্ন দেখাটাই কল্পনার অতীত। আলামিনের এই সুন্দর পরিবেশ যদি না থাকতো তাহলে হয়তো সেই মানে স্বপ্ন দেখাটাই যেত না, যেটা আজ বাস্তবায়ন হয়েছে শুধুমাত্র আলামিনের জন্য।
আমি মুর্শিদাবাদ জেলার লালগোলা থেকে এসেছি। আমি যে গ্রামে বসবাস করি সেখানে ডাক্তার হওয়া খুব একটা টাফের বিষয়। আর সবথেকে বড় কথা, আমি 4 বছর বয়সে আমার বাবাকে হারিয়েছি। সো সে গার্জেনশিপটা পাওয়া খুব একটা টাফ ছিল। যখন আমি 11-এ ভর্তি হয় 2013 সালে, সে মিশনের সুপারদের কাছ থেকে আমার গার্জেনশিপের যে অভাবটা সেটুকু পেয়েছি। আমি যেটুকু পেয়েছি মিশন থেকে সেটা অনেক, সেটা কোনো দিনই ইয়ে করা সম্ভব না। আমি চাই যে আমার al-Ameen mission, আমি তার জন্য আমি চির ঋণী।
আমি মুর্শিদাবাদ থেকে এসেছি। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে যে আমি যখন উচ্চ মানে মাধ্যমিকের আগে জানতামই না যে কীভাবে ডাক্তার হয়। আমি সায়েন্সের যে টিচার ছিল তাদেরকে দেখতাম, ভাবতাম হয়তো তারা আরও বেশি পড়ে ডাক্তার হতো, মানে ভাবতামই না যে জয়েন্ট এন্ট্রান্স এরকম ব্যাপার আছে। তো al-Ameen মিশনে যেভাবে এলাম এবং al-Ameen mission আমাকে কি বলবো মানে অনেক অনুদান দিয়েই, যেহেতু একটা দরিদ্র পরিবার থেকে এসেছি তার জন্য অনেক অনুদানের মাধ্যমেই আল-আমিন মিশনে সায়েন্স স্ট্রিমটা চালাতে পেরেছি। তো যাই হোক, এর মাধ্যমে সুষ্ঠু পরিচালনার মাধ্যমে এবং ভিত গড়ে দিয়েছে আর কি al-Ameen mission.
আলামিন মিশনে আসার আগে আমি জানতাম না যে এভাবে এটা মানে জয়েন্ট এন্ট্রান্স আছে, এরকম ডাক্তার হবে। আমাদের মানে যেহেতু গ্রাম থেকে উঠে আসা, এই জন্য আমাদের ইচ্ছা ছিল যে হ্যাঁ, মানে সবাই যেন বড় একটা টিচার হবে, হ্যান হবে, এরকম হবে। আলামিন মিশনে আসার পরে আলামিন মিশনই মানে টোটাল ব্যবস্থাটা নিয়েছে, আর ওই জন্যই মানে আমি এভাবে সফল হতে পেরেছি। আজকে পিজি হসপিটালে পড়ছি।
আমি হাওড়া জেলার বাঁকড়া থেকে এসেছি। আমাদের এলাকাতে প্রায় সবাই ব্যবসা নিয়ে বেশি মাথা ব্যথা আছে আর কি। আমার মতো গরিব পরিবারে আর কি আমার একটাই দিক ছিল যে আমি বড় হয়ে যাই হোক একটা ওই কাজ করে, অপরের কাছে কাজ করে নিজের জীবিকা নির্বাহ করি। কিন্তু সেইখান থেকে হঠাৎ আমি আল-আমিন মিশনের খোঁজ পাই। আর এখানে আসার পরে জয়েন্ট এন্ট্রান্স শব্দটা আমি প্রথম জানতে পারি যে জয়েন্ট এন্ট্রান্স বলে কিছু একটা আছে। তারপর শুনি হ্যাঁ, সেখান থেকে ডাক্তারি, ইঞ্জিনিয়ারিং এসবে ভর্তি হওয়া যায়। তারপর থেকে আমি স্বপ্ন দেখা শুরু করি। al-Ameen mission আমার স্বপ্ন দেখা শুরু করিয়েছে। al-Ameen mission সেই স্বপ্ন বাস্তবায়ন করাও শিখিয়েছে। আল-আমিন মিশনের অবদানেই আজ আমি একজন ডাক্তার হতে পেরেছি। আমি এখন পিজিতে ফার্স্ট ইয়ার MBBS student.
আমি এখন SSKM হসপিটালে ফার্স্ট ইয়ারেই পড়ি। আল-আমিন মিশনই একমাত্র আমাদেরকে রাস্তা দেখিয়েছে কীভাবে ডাক্তার হওয়া যায়। একমাত্র আল-আমিন মিশনই আমাদের সমস্ত রকম গাইড করে একটা স্টুডেন্ট উচ্চ মাধ্যমিক থেকে কী করে কোন রাস্তায় যাবে সেটা আল-আমিন মিশনই একমাত্র দেখাতে পারে। এই সাধারণ বাড়ি থেকে উঠে আসা বিভিন্ন ছাত্রদেরকে, বিভিন্ন পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে উঠে আসা ছাত্রদেরকে al-Ameen mission একমাত্রই রাস্তা দেখায় কীভাবে ডাক্তার হওয়া যায়।
times Bangla দালালি নয়, বুক ঠুকে কথা বলা, চোখে চোখ রেখে কথা বলা। সাংবাদিকতার নামে মিথ্যা বানোয়াট অপপ্রচার নয়, আর নয় কোনো সাম্প্রদায়িক কচকচানি। times bangla নির্ভীক, বিশ্বাস, নিজস্বতা, সব খবর সবার খবর। Fight for right.